হুব্বে নবীর আসমানেতে উঠল এমন চাঁদ রে, উঠল এমন চাঁদ। সেই চাঁদের কিরণ মেখে জাগলো এমন সাধ রে, জাগলো এমন সাধ। হুব্বে নবীর আসমানেতে উঠল এমন চাঁদ রে, উঠল এমন চাঁদ। সেই চাঁদের কিরণ মেখে জাগলো এমন সাধ রে, জাগলো এমন সাধ। ভালোবাসায় পেতে তাহাই চোখের জলে ফরিয়াদ, ভালোবাসায় পেতে তাহাই চোখের জলে ফরিয়াদ। ঈদের খুশি গৌসুল আজম খলিলে আহাদ, ঈদের খুশি গৌসুল আজম খলিলে আহাদ, ঈদের খুশি গৌসুল আজম খলিলে আহাদ। যার ছোঁয়াতে প্রেম দুয়াতে বদলে তকদির, দু জাহানে বদনসিবে হয় রে মুক্তাদির। যার ছোঁয়াতে প্রেম দুয়াতে বদলে তকদির, দু জাহানে বদনসিবে হয় রে মুক্তাদির। দিদে তাহার খুশির নাহার এশকে নবীর বুনিয়াদ, দিদে তাহার খুশির নাহার এশকে নবীর বুনিয়াদ। ঈদের খুশি গৌসুল আজম খলিলে আহাদ, ঈদের খুশি গৌসুল আজম খলিলে আহাদ, ঈদের খুশি গৌসুল আজম খলিলে আহাদ। কদমে কদমে রূপের নজম নূরের বাহারে, হাজর সাজর দেখাই অজর লীলা কত রে। কদমে কদমে রূপের নজম নূরের বাহারে, হাজর সাজর দেখাই অজর লীলা কত রে। সবই তাহার মায়ার আধার যেন প্রেমের অনুবাদ, সবই তাহার মায়ার আধার যেন প্রেমের অনুবাদ। ঈদের খুশি গৌসুল আজম খলিলে আহাদ, ঈদের খুশি গৌসুল আজম খলিলে আহাদ, ঈদের খুশি গৌসুল আজম খলিলে আহাদ। শাসন বারণ প্রেমের কারণ বুঝে আসে কি, তাহার পথে তাহার মতে অনন্ত নেকি। শাসন বারণ প্রেমের কারণ বুঝে আসে কি, তাহার পথে তাহার মতে অনন্ত নেকি। হুকুমে তামিল করলে কামিল, পূর্ণ হয় রে স্বপ্ন সাধ। হুকুমে তামিল করলে কামিল, পূর্ণ হয় রে স্বপ্ন সাধ। ঈদের খুশি গৌসুল আজম খলিলে আহাদ। ঈদের খুশি গৌসুল আজম খলিলে আহাদ। ঈদের খুশি গৌসুল আজম খলিলে আহাদ। হুব্বে নবীর আসমানেতে উঠিল এমন চাঁদ রে, উঠিল এমন চাঁদ। সেই চাঁদের কিরণ মেখে জাগিল এমন সাধ রে, জাগিল এমন সাধ। হুব্বে নবীর আসমানেতে উঠিল এমন চাঁদ রে, উঠিল এমন চাঁদ। সেই চাঁদের কিরণ মেখে জাগিল এমন সাধ রে, জাগিল এমন সাধ। ভালোবাসায় পেতে তাহাই চোখের জলে ফরিয়াদ। ভালোবাসায় পেতে তাহাই চোখের জলে ফরিয়াদ। ঈদের খুশি গৌসুল আজম খলিলে আহাদ। ঈদের খুশি গৌসুল আজম খলিলে আহাদ। ঈদের খুশি গৌসুল আজম খলিলে আহাদ। ঈদের খুশি গৌসুল আজম খলিলে আহাদ।